নমস্কার বন্ধুরা, মিঠাই ম্যাজিক্স অফ কিচেনে আরও একটা নতুন টিফিন রেসিপির সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বাচ্চাদের স্কুলের টিফিনে কি দেব সেই নিয়ে আমাদের মায়েদের চিন্তার কিন্তু শেষ নেই। এছাড়াও সন্ধ্যে স্ন্যাক্সে কি দেব সেই নিয়েও কিন্তু একটা চিন্তা থাকে। তো আজকের ভিডিও সেই সমস্ত মায়েদের জন্য যারা বাচ্চাদের ঘরোয়া হেলদি অথচ টেস্টি খাবার সার্ভ করতে পছন্দ করবেন, যেটা স্কুলের টিফিনে তো বটেই, সন্ধ্যে স্ন্যাক্স হিসেবেও আপনারা দিতে পারেন। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করে দিই। আর হ্যাঁ, একই ইনগ্রিডিয়েন্ট দিয়ে দু রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখলেন স্ম্যাশ করে নিলাম, এটা আছে বিট আর রাঙা আলু। বিট আর রাঙা আলুটা এমনভাবে সেদ্ধ করেছি জল দিয়ে যাতে জলটা তার সাথেই শুকিয়ে যায়। কড়াইতেই আমি সামান্য জল দিয়ে 15 মিনিট সেদ্ধ করে নিয়েছি বিট আর রাঙা আলুটাকে। এরপর একটা থালাতে সেই বিট আর রাঙা আলুটা ঢেলে ভালোভাবে স্ম্যাশ করে নিলাম গরম থাকতে থাকতেই একটা স্ম্যাশারের সাহায্যে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা পনির। পনিরটা দিলে এটা আরও হেলদি হচ্ছে, কারণ পনিরে প্রচুর প্রোটিন রয়েছে। আর এখানে কিছু সবজি দিতে হবে। সবজির মধ্যে গ্রেট করা গাজর দিয়েছি, কুচনো ধনেপাতা দিয়েছি আর একটু ক্যাপসিকাম কুচি দিয়েছি। আমি নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে আমিষভাবে বানাতে চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন। বাচ্চা যদি ঝাল বেশি খায় তাহলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। খুব সামান্য মশলাই লাগবে। এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি 2 চামচ আর সামান্য লবণ দিয়েছি, ব্যাস, আর কোনো মশলা না। আর এই পুরো মিক্সচারটা বাইন্ডিংয়ের জন্য 2 চামচ মতন আমি ছাতু দিয়ে দিলাম, ছোলার ছাতু। আর তারপর সব কিছু হাতের সাহায্যে মেখে নেব। ছাতুটা দেওয়ার কারণে এটা একটু শুকনো শুকনো মনে হলে তখন আপনারা সামান্য জল ইউজ করতে পারেন। আর হাতের কাছে যদি একটু টক দই থাকে তাহলে তো কোনো কথাই নয়, জলের জায়গায় আপনারা একটু টক দই ইউজ করবেন। আমি যেমন 1 চামচ মতন জল সহ টক দই দিয়ে সব কিছু খুব ভালোভাবে মেখে নিচ্ছি, যতক্ষণ না এর বাইন্ডিংটা একটু আঠালো হচ্ছে। সুন্দরভাবে আমরা আটা যেভাবে মাখি সেইভাবে সব কিছু একসাথে মেখে নেব। খুব ভালোভাবে মাখা হয়ে গেলে প্রথম যে টিফিন রেসিপিটা তৈরি করব তার জন্য এই মিশ্রণটা থেকেই ছোট্ট ছোট্ট বলের আকারে তৈরি করে নেব। এটা তৈরি হচ্ছে প্রচুর পুষ্টিগুণ সম্পন্ন হাই প্রোটিন একটা কাটলেট, বা আপনারা টিকিয়াও বলতে পারেন এটাকে। যেই কটা আমরা ওই কাটলেট তৈরি করব সেই কটা বল তৈরি করে আলাদা একটা প্লেটের ওপর আমি কিছুটা সাদা তিল নিয়ে নিলাম। এরপর ওই যে বলগুলো তৈরি করেছিলাম সেই বলগুলো দু হাতের সাহায্যে খুব ভালোভাবে গোল করে নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। ঠিক টিকিয়া বা কাটলেট তৈরি হয় যেভাবে সেই রকম একটা শেপ দিয়ে নেব। আমি গোল গোল করে শেপটা দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চার চৌকো হোক বা গোল হোক, পছন্দ অনুযায়ী যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারেন। এরপর ওই সাদা তিলের মধ্যে দুদিক খুব ভালোভাবে এইভাবে একটু মাখিয়ে নেব। দেখবেন যেহেতু এটা ভিজে ভিজে আছে টিকিয়াটা, তাই সাদা তিলটা এর গায়ে ধরে নিতে খুব বেশি সময় লাগবে না। দুদিক ভালোভাবে সাদা তিল মাখিয়ে এটা রেখে দিলাম একটুখানি। আপনারা চাইলে ওই টিকিয়াগুলো আগের দিন রাত্রিবেলা তৈরি করে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। পরের দিন সকালে যদি বাচ্চাদের স্কুল থাকে, তাড়াহুড়ো থাকে, তাহলে কিন্তু পরের দিন সকালে ফ্রিজ থেকে বের করে এইভাবে একটু সেঁকে ভেজে দিতে পারেন। আমি একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। আর বাচ্চাদের খাবার দাবার সবসময় আপনারা ননস্টিক বা অ্যালুমিনিয়ামে না রান্না করে লোহার তাওয়াতে রান্না করবেন, বা লোহার কড়াইতে, পিতলের কড়াইতে, খুব ভালো স্টেনলেস স্টিলের কড়াইতে রান্না করবেন, সেটা কিন্তু অনেকটাই হেলদি হবে। আমি এখানে লোহার তাওয়াতে বেশ কিছুটা মাখন ব্রাশ করে নিয়েছি। তারপর একে একে এই টিকিয়াগুলো ভাজতে দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে এই টিকিয়াগুলো ভাজতে হবে। আঁচ যদি বাড়ানো হয় তাহলে এই তিলগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, তখন কিন্তু তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। আমাদের এখানে খুব ভালোভাবে রান্না হওয়ার মতন তেমন কিছু নেই, সবজিগুলোই যা আছে একটু সেদ্ধ হওয়ার জন্য। আর এই তিলগুলো একটু লালচে রং ধরবে, মানে রোস্ট হবে। আর এই পুরো যে টিকিয়াগুলো একটু শক্ত হবে, মানে টেক্সচারটা একটু শক্ত হবে, যখন জমাট বাঁধবে তখন এটা তৈরি হয়ে যাবে। দেখুন হালকা আছে, একটু সময় নিয়ে এপিট ওপিট আমি সুন্দরভাবে এগুলো ভেজে নিলাম। শুধু তিলের গায়ে একটু লালচে রং এসেছে যখন, তখন আমি এগুলো নামিয়ে নিলাম। দেখুন একটাও কিন্তু ভাঙেনি, সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে এই টিকিয়াগুলো। এবার এই টিকিয়াগুলো গরম গরম বাচ্চাদের সার্ভ করবেন সন্ধ্যে স্ন্যাক্স হিসেবে। স্কুলের টিফিনেও দিতে পারেন, ঠান্ডা হয়ে গেলেও খেতে কিন্তু খারাপ লাগে না। চাইলে আপনারা এর সাথে একটু টমেটো সস, মেয়োনিজ দিতে পারেন, বিভিন্ন রকমের চাটনি দিতে পারেন, শুধু মুখেও খেতে কিন্তু মন্দ লাগে না এটা। এই তো গেল প্রথম টিফিন আইডিয়া। এই একই উপকরণ দিয়ে বা একই মিশ্রণ দিয়ে আরও একটা টিফিন আইডিয়া আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন ওই যে মিশ্রণটা আমরা তৈরি করলাম প্রথমে, এটা কিন্তু একদিন তৈরি করে আপনারা কোনো ভালো এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। পরের দিনও ওই মিশ্রণটা দিয়ে আপনারা এইরকম একটা টিফিন বানিয়ে দিতে পারেন। এর জন্য আটা মেখে নিয়েছিলাম আগে, যেভাবে আমরা রুটি তৈরি করি তার জন্য যে আটাটা মাখি সেইভাবেই আটাটা সাধারণভাবে জল দিয়ে মেখে নিয়েছি। তারপর শুকনো আটা দিয়ে একটা গোল করে রুটি তৈরি করে নিচ্ছি, একটু পাতলা করে। এরপর রাঙা আলু, বিট আর পনিরের ওই মিশ্রণটার মধ্যে আমি একটু তিল মেখে নিয়েছিলাম, ওই সাদা তিল। তারপর ওই মিশ্রণটা চামচের সাহায্যে এইভাবে রুটিটার ঠিক চারদিক থেকে সুন্দরভাবে একই মাত্রায় ছড়িয়ে দিতে হবে, মানে কোথাও উঁচু কোথাও নিচু থাকলে হবে না। চামচ দিয়ে একটু পাতলা করে লেয়ারটা তৈরি করে দেখুন ঠিক আমি যেভাবে ছড়িয়ে দিচ্ছি সেইভাবে ছড়িয়ে দিতে হবে। আর ধারগুলো একটু আমি ফাঁকা রেখেছি। এইবার হাতের সাহায্যে হালকাভাবে এটাকে রোল করে নেব, ঠিক যেভাবে আমি রোলটা করছি এইভাবে রোল করে নেব। এইবার এই রোল করা যে আটাটা তার দুদিকে এইভাবে আমি একটু বাদ দিয়ে দিচ্ছি। এই দুদিকে ওই যে মিশ্রণটা, সেই মিশ্রণটা ঠিক মতন যায়নি, এই দুদিকটা বাদ দিয়ে দিলাম। তারপর একটা ছুরির সাহায্যে এইভাবে প্রত্যেকটা সমান মাপে আমি কেটে নিচ্ছি আস্তে আস্তে। এত খাটনি করা শুধুমাত্র সেই সমস্ত বাচ্চাদের জন্য যারা রুটি সবজিটা খেতে চায় না বা এখনও সেইভাবে খেতে শেখেনি, তাদেরকে আপনারা এইভাবে ঘরেই কিন্তু রুটি সবজির জায়গায় এই আটা দিয়ে আর এইরকম সবজি দিয়ে এরকম গোল করে করে তৈরি করে দিতে পারেন ভেজিটেবল পনির পরাঠা বাইটস। বিস্কিটের মতন হবে দেখতে, আর এক কামড়ে রুটি আর সবজি দুটোই খাওয়া হয়ে যাবে ওদের। স্কুল টিফিনের জন্য বিশেষত এই রেসিপিটা সন্ধ্যে স্ন্যাক্সেও দারুণ লাগবে। স্কুলে যখন বাচ্চারা বসে টিফিন বক্স খোলার পরে এইরকম একটা টিফিন দেখবে, সুন্দর সব একই শেপের, সুন্দর কালারফুল, তখন কিন্তু ওদের ওই খাবারটা খাওয়ার প্রতি ভালোবাসা এমনি এমনি জন্মে যাবে। আর খাবারটার প্রতি ভালোবাসা জন্মালে খাবারটা শেষ হতে বেশিক্ষণ সময় লাগবে না। টিফিন বক্স ফাঁকা করে যখন বাড়িতে নিয়ে আসবে, মায়েদের খাটনিটা সার্থক হবে। তখন মারা এইরকম টিফিন প্রায় প্রত্যেক দিনই বাচ্চাদের বানিয়ে দেবে। দেখুন প্রত্যেকটা ওই পরাঠা বাইটস আমার রেডি করা হয়ে গিয়েছে, এবার শুধু ভেজে নেওয়ার পালা। তো আমি বলবো আপনারা তেলের জায়গায় মাখন বা ঘি দিয়ে এই পরাঠা বাইটসগুলো ভাজবেন, তাহলে খেতে খুব বেশি ভালো লাগে। আর বাচ্চাদের জন্য তেলের থেকে বেশি হেলদি ঘি বা মাখন, আমি তাই মাখন দিয়ে এগুলো ভাজছি, ভীষণ ভালো লাগে মাখন দিয়ে এগুলো ভেজে নিলে। দেখুন উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে, আঁচটা একটু কমিয়েই ভাজবো, খুব বেশি বাড়িয়ে দেবো না, তাহলে আবার এই বিটগুলো কালচে কালচে হয়ে যাবে। তো দেখুন আঁচ কমিয়ে আমি এপিট ওপিট সুন্দর করে ভেজে নিচ্ছি। আর একটু যদি মনে করেন বেশি অয়েল খাবো, তাহলে এগুলো কিন্তু ডিপ ফ্রাইও করা যায়। ডিপ ফ্রাইও খেতে কিন্তু এগুলো বেশ ভালো লাগে, তবে অতটা তেল রোজ রোজ তো খাওয়া যায় না। এইভাবে কম তেল বা ঘি বা মাখন দিয়ে আপনারা এগুলো ভেজে নেবেন। দেখুন প্রত্যেকটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ভালোভাবে ভেজে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে এই তাওয়ার উপরেই কিছুক্ষণ রেখে দেবো, তাহলে যেটুকু কাঁচা থাকবে আটাগুলো সেটুকুও ভালোভাবে কুক হয়ে যাবে আর প্রচুর ক্রিস্পি হবে এটা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমাদের vegetable paneer paratha bites ready খাওয়ার জন্য। আপনারা টমেটো সস দিয়েও দিতে পারেন, এটাকেও বিভিন্ন রকমের চাটনি দিয়ে দিতে পারেন, মেয়োনিজ দিয়েও দিতে পারেন, আর শুধু মুখেও এটা খেতে কিন্তু মন্দ লাগে না। বড়রাও খেতে পারেন চায়ের সাথে এটা টা হিসেবে। রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি বলবো এখনও না বানিয়ে থাকলে আপনারা বানান, বাচ্চারা খুশি মনে খেয়ে নেবে। যদি রেসিপি কোথাও একটু ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। সাথে থাকবেন এমন সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য। ধন্যবাদ।